এই একটি মাত্র মশলা না দেওয়ার কারণে আমি বারবার ফেল হয়েছি হোটেল স্টাইলে সবজি রেসিপিটা করতে গিয়ে। অনেকবার বাসায় ট্রাই করেছি, পারফেক্ট একটা টেস্ট আমি পাইনি। তো একদিন হোটেলে আমি নাস্তা করতে গিয়েছি। তো যাওয়ার পরে এখানে হোটেলে বাবুর্চিদের কাছ থেকে আমি দুইটা রেসিপি শিখে নিয়েছি। একটা হচ্ছে এই যে হোটেল স্টাইলের সবজিটা, আরেকটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করে দিব। খুবই মজার হয়েছিল এই সবজিটা, পারফেক্ট একটা টেস্ট যখন পেয়েছি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করে আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচ ধরনের সবজি। পাঁচ ধরনের সবজির মধ্যে নিয়েছি আলু নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি, মিষ্টি কুমড়া, পেঁপে, তারপরে গাজর নিয়েছি। এরকম দেখতে পাচ্ছেন কিউব কিউব করে কেটে নিয়েছি। হোটেলে দেখতে পাবেন সবজিগুলো এরকম কিউব করে কাটা। তারপর আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু পানি দিয়ে। পানিটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আমি একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন পানিটা একটু সিদ্ধ হয়ে এসেছে। এখন সবজিগুলা পানির মধ্যে দিয়ে এটা হাফ বয়েল করে নিব। আপনারা পানিটা যখন এরকম বয়েল হয়ে আসবে তখনই সবজিটা অ্যাড করবেন, তার আগে সবজি দিতে যাবেন না। তো দেখতে পাচ্ছেন আমি সবজিগুলা দিয়ে দিচ্ছি একে একে করে। দেওয়ার পরে এটা হাফ বয়েল করে নিব। হাফ বয়েল করার পরে এটা আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। অনেক সময় কালারটা যাতে নষ্ট না হয় এটা একটু খেয়াল রাখবেন। তার জন্য এটা বয়েল হওয়ার পরে, হাফ বয়েল করার পরে ঠান্ডা পানির মধ্যে কিছুক্ষণ রাখবেন, তারপর পানিটা ঝরিয়ে নেবেন খুব ভালো করে। দেখতে পাচ্ছেন আমার সবজিটা হাফ বয়েল করে নিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে ঠান্ডা পানিতে রেখে দিব। এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা বেশি দিব না, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। আমার সবজির মধ্যে তেলটা একটু কম খাওয়া হয়। এখানে তিনটা এলাচ নিয়ে নিয়েছি, দুইটা লং, কয়েকটা দারচিনি, তেজপাতা আর দুইটা শুকনো মরিচ নিয়ে খুব ভালো করে ধুয়ে এটা পানি ঝরিয়ে এটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। একটু নেড়ে ছেড়ে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তার মধ্যে আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা পেঁয়াজটা একটু মানে সফট করে ভেজে নিব। একদম যে বেড়াস্তার মতো করে ভাজতে হবে এমন কোনো ব্যাপার নেই, এটা একটু সফট হয়ে আসলে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি নেড়ে ছেড়ে পেঁয়াজটা একটু সফট করে ভেজে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা একটু সফট হয়ে আসা পর্যন্ত আমি কোনো ধরনের মশলা অ্যাড করব না। তো তো দেখতে পাচ্ছেন আমি এখানে এক টেবিল চামচের মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাও আমি খুব ভালো করে ভেজে নিব। তারপরে ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়ার পরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে আর কোনো ধরনের মশলা দিব না। আর এই যে দেখতে পাচ্ছেন একটা মশলার কারণে হোটেল স্টাইলের মতো সবজিটা আর কি হতো না আমার। এটা হচ্ছে পোস্তদানা বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ পোস্তদানা বাটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে ছেড়ে এটা ভালো করে কষিয়ে নিব। আর এই হোটেল স্টাইলের সবজিটাতে কিন্তু পোস্তদানা বাটাটা অবশ্যই দিতে হবে, না হলে আপনি হোটেলের মতো একটা পারফেক্ট একটা টেস্ট পাবেন না। তো আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি এটা সিদ্ধ করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। কাঁচা গন্ধটা যখন চলে গিয়েছে তখন দেখতে পাচ্ছেন সিদ্ধ করে রাখা সবজিটা আমি অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন সবজির কালারটা একদমই নষ্ট হয়নি, কারণ আমি এটা হাফ বয়েল করে নিয়েছি। তারপর এটা ঠান্ডা পানিতে কিছুক্ষণ রেখে পানি ঝরিয়ে তারপর আমি এটা এখন রান্না করছি। খুব ভালো করে মশলার সাথে সবজিগুলো নেড়ে ছেড়ে রেখে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন পাঁচ পাঁচ মিনিট এরকম আমি রেখেছি ঢাকনাটা। ঢাকনা নিয়ে দেখতে পাচ্ছেন সবজি থেকে অনেকখানি পানি বের হয়ে আছে। এর মধ্যে আবার কিছুক্ষণ আমি নেড়ে ছেড়ে দিয়েছি, কারণ নিচে যাতে লেগে না যায় এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। আমি আবারও নেড়ে ছেড়ে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। সবজিটা যখন একটু নরম হয়ে এসেছে আর কি। আর হোটেল স্টাইলের এই সবজিটাতে একটু যখন গ্রেভি ভাব চলে আসে এরকম একটা ডাল ঘুটনি দিয়ে কিন্তু এটা আধ ভাঙ্গা করে দেওয়া হয়। এতে করে গ্রেভিটাও থাকে আর সবজিটাও খেতে এরকম মনে হয়, মানে আধা ভাঙ্গা এরকম। তো দেখতে পাচ্ছেন আমি একটা ডাল ঘুটনি দিয়ে আধা ভাঙ্গা করে দিয়ে এখন অ্যাড করে দিচ্ছি কিছুটা ঘি। ঘিটা চাইলে আপনার দিতেও পারেন, না দিতেও পারেন। তো আমি একটু ফ্লেভারের জন্য আর কি এটা ঘিটা অ্যাড করে দিলাম। তো এই তো আমার সবজি রান্নাটা একদমই হয়ে গিয়েছে। এখানে চাইলে আপনারা কিছুটা চিনি আর ধনে পাতাও দিতে পারেন। তো এই তো সকালের পরোটার সাথে এই সবজিটা খেতে যে এত ভালো লাগে, আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ কিছু রেসিপি শেয়ার করার জন্য, যে রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা খুব সহজে হাতের কাছে পেয়ে যাবেন, কোনো ধরনের হ্যাসেল করতে হবে না। এই ধরনের রেসিপি আমি চাই আপনাদের সাথে শেয়ার করতে। আর এই সবজিটা আপনারা যারা ডায়েটে আছেন তারাও কিন্তু খেতে পারেন একদম। তো আজকের মতো আমার রেসিপি এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।